প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে প্রতি বছর সরকার হারাচ্ছে হাজার হাজার কোটি টাকা। তবে মাঝে মধ্যেই পুলিশের অভিযানে গ্রেপ্তার হয় চোরাচালানির কাজে জড়িতরা। কিন্তু তাতেও এদের কিছুই হয় না। জামিনে বেরিয়ে ফের জড়িয়ে পড়ে চোরাকারবারে। ছাড়া পেয়ে তাদের সাহস আরও বেড়ে যায়। অভিযোগ রয়েছে, এসব অপরাধী শুধু স্বর্ণ চোরাচালানই নয়, যুক্ত হয় আরও নতুন নতুন অপরাধে। আইনজ্ঞদের মতে, স্বর্ণ চোরাকারবারি বন্ধে আইনের ধারাগুলো সময় উপযোগী করতে হবে। একই সঙ্গে এসব মামলায় রাষ্ট্রপক্ষের আইনজীবীদের আরও সজাগ হতে হবে। আটক কেউ জামিন চাইলে যৌক্তিক উপায়ে জামিনের বিরোধিতা করতে পারতে হবে। সোনা চোরাচালানের মামলা তদন্তের সঙ্গে সংশ্লিষ্টরা বলছেন, চোরাচালানে জড়িত 26টি চক্রকে পুলিশ শনাক্ত করেছে। এসব চক্রের রয়েছে একাধিক নেতা, মানি এক্সচেঞ্জ ও হুন্ডি ব্যবসায়ী প্রভৃতি। তথ্যমতে, চোরাই স্বর্ণ ব্যবসায়ীদের সঙ্গে বিমানবন্দর কাস্টমস, শুল্ক গোয়েন্দা বিভাগ ও আর্মড পুলিশের কিছু অসাধু কর্মচারী ও কর্মকর্তার যোগসাজশ রয়েছে। এর সঙ্গে যুক্ত এরা সবাই বাংলাদেশি। তবে তাদের সঙ্গে দুবাই ও ভারতের স্বর্ণ ব্যবসায়ীরা জড়িত আছেন বলে জানা যায়। আর এসব চালান সাধারণত দুবাই, সিঙ্গাপুর ও মালয়েশিয়া থেকে আসে। বিভিন্ন স্বর্ণ চোরাকারবারির পক্ষে আইনি সহায়তা দেয় কিছু আইনজীবী। এ বিষয়ে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী মামুন মাহবুব বলেন, স্বর্ণ চোরাকারবারিদের মূল হোতারা থাকেন আড়ালে। যারা ধরা পড়েন তারা সাধারণত বহনকারী। এদের অপরাধ ট্যাক্স ফাঁকি। এদের গডফাদাররাও এদের জামিনে বের করতে মোটা অঙ্কের টাকা খরচ করে। বিভিন্ন পর্যায়ে এভাবেই অপরাধীর বিচরণ বেড়ে চলেছে। 2015 সালে পলি রানী দাস নামে এক চোরাকারবারি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রায় 2 কোটি টাকা মূল্যের 4 কেজি 460 গ্রাম ওজনের স্বর্ণের বারসহ বিমানবন্দর কাস্টমসের হাতে ধরা পড়ে আটক হওয়ার পর তার বিরুদ্ধে সে সময়ের সহকারী রাজস্ব কর্মকর্তা বাদী হয়ে বিমানবন্দর থানায় মামলা করেন, যার নম্বর 227/16। পলিরানী দাসের নিজের বিবৃতি, সাক্ষী, প্রমাণ ও রিমান্ডে জিজ্ঞাসাবাদের পর আদালতে অপরাধ প্রমাণিত হয়। আদালত পলিরানী দাসের 8 বছরের সাজা প্রদান করে, কিন্তু মাত্র 2.5 বছর জেল ভোগ করে জামিনে বেরিয়ে এসেছেন তিনি। একটি সূত্র থেকে জানা যায়, সাজাপ্রাপ্ত আসামিদের এভাবে জেল থেকে জামিনে বের করে দিয়ে মুক্ত জীবনে থাকতে ভূমিকা পালন করছে বিগত আওয়ামী লীগ সরকারের উচ্চ মহলের সঙ্গে যুক্ত এক শ্রেণীর প্রভাবশালী আইনজীবী। এভাবেই অপরাধীরা বের হয়ে বুক উঁচিয়ে এই ধরনের কাজ পুনরায় চলমান রাখছে। এদের নিয়ে সবাই আতঙ্কিত।